পায়ে একটা হাড় ঢুকে পড়েছে। কোন রকমে হাড়টা বের করে যা দেখলাম তাতে আমি অবাক না হয়ে পারছিলাম না, কারণ সেটি কোনো হাড় ছিল না, ওটা একটা হীরার আংটি। আংটিটাকে পকেট রেখে বাড়িতে চলে আসলাম। রাতে ঘুমাতে যাওয়ার আগে আংটিটাকে একবার দেখে নিলাম। কবরের ভিতর আংটি কি করে আসতে পারে? মৃতকে তো আর আংটি পরিয়ে কবর দেবে না। এসব ভাবতে ভাবতে এক সময় ঘুমিয়ে গেলাম। গভীর রাত আমি স্পষ্ট শুনতে পাচ্ছি কেউ একজন আমাকে ডাকছে, কিন্তু কে ডাকছে তা আমার জানা নেই। ভয়ে চোখ খোলার সাহস পাচ্ছি না। হঠাৎ আস্তে আস্তে চোখ খুললাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। বিছানা থেকে উঠে বসলাম। দরজার দিকে চোখ যেতেই আমি শিউরে উঠলাম। একটা কালো অবয়ব আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে, যেন একটা ছায়া যার সারা শরীর থেকে ধোয়ার মতো কিছু বের হচ্ছে। আস্তে আস্তে সে আমার সামনে থেকে পুরো উধাও হয়ে গেল। আমি চারপাশে তাকে খুঁজতে শুরু করলাম, কিন্তু কোথাও পেলাম না। এই মুহূর্তে আমার মনে অনেক প্রশ্ন। কে ছিল সে? আর উধাও বা কিভাবে হলো? এসব ভাবতে ভাবতে শুয়ে পড়লাম। হঠাৎ আমি খেয়াল করলাম আমার পায়ে ঠান্ডা কোন কিছু স্পর্শ করেছে। আমার মনে হচ্ছিল হয়তো ডিপ ফ্রিজ থেকে কোন কিছু বের করে আমার পায়ের উপর রাখা হয়েছে। আমি এতটাই ভয় পেয়েছিলাম যে পায়ের দিকে তাকাতেও ভয় করছিল, কিন্তু আমি অনুভব করছিলাম এটা কারো একটা হাত। কিন্তু কারো হাত এতটা হিম শীতল হতে পারে কিভাবে? এরপর আমি কোনো কিছু ভাববার সময় ও পাইনি। সেই হাতটি আমার পা ধরে টানতে শুরু করে। আমি ভয়ে চিৎকার করতে থাকি, কিন্তু আমার মনে হচ্ছিল আমি চিৎকার তো করছি, কিন্তু আমার মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করছিলাম। আমি শুধু সেই কালো অবয়বের দিকে তাকিয়েছিলাম। সে তখনও আমাকে টেনে নিয়ে যাচ্ছিল। একসময় আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেল যেই জায়গাটা ছিল খুবই অন্ধকারাচ্ছন্ন। আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি সেই অবয়বের দিকে তাকিয়ে অবাক হয়ে যাই, কারণ এতক্ষণ শুধু ছায়া ছিল, কিন্তু এখন তার উপর একটা সাদা শাড়িও রয়েছে। রয়েছে একটা মুখ, হয়তো কোন মেয়ে। হঠাৎ মেয়েটি কান্না করতে শুরু করলো। অদ্ভুত ধরনের কান্না, মনে হচ্ছে অনেক কষ্ট লুকানো আছে এই কান্নায়। এমন কান্না হয়তো আগে কোথাও কেউ শুনিনি। কান্নাটা এতটাই তীব্র যে আমার মাথা ব্যথা করছিল। আমি আমার মাথা ধরে বসে পড়ি, কিন্তু কান্নার প্রখরতায় মনে হচ্ছিল আমার কান ফেটে রক্ত বের হবে। এতটাই জোরে কান্না করছিল সে। এভাবে কতক্ষণ ছিলাম আমার জানা নেই। আমি অজ্ঞান হয়ে যাই। সকালে আমার যখন জ্ঞান ফেরে তখন আমি অবাক দৃষ্টিতে চারপাশ দেখতে থাকি। আমি কোথায়? ভালো করে দেখে বুঝলাম আমি কবরস্থানে আছি।
আর আমার অর্ধেক শরীর একটা পুরনো কবরের ভেতর রয়েছে। আমি অনেক কষ্ট করে কবর থেকে উপরে উঠলাম। আমার পুরো শরীর ব্যথা করছিল। ভালো করে তাকিয়ে দেখি আমি ঠিক সেই কবরস্থানে আছি, যেখানে কালকে আমার বন্ধুর বাবাকে কবর দিতে এসেছিলাম। কবরে মাটি দিতে গিয়ে আমি একটা পুরনো কবরে পড়ে গিয়েছিলাম, আর ঠিক সেই কবরেই আমি সারা রাত ছিলাম। সবকিছু কেমন যেন লাগছে। কাল রাতে তাহলে এখানেই এসেছিলাম। সারা শরীর এতটাই ব্যথা করছিল যে বাড়িতে যাওয়ার শক্তিও ছিল না। কবরস্থানের বাইরে লোক দেখে তাদের ডাক দিলাম। তারা আমাকে দেখতে পেয়ে এগিয়ে এলো। তারপর তাদেরই কিছু লোক আমাকে হাসপাতালে ভর্তি করলো। আমার মা বাবা ও বোনও এলো। এসেই সবাই কান্নাকাটি শুরু করে দিল। সবাই জিজ্ঞাসা করছিল কিভাবে এমনটা হলো, কে করেছে। পায়ে 5টা আঙ্গুলটা একেবারে ফুলে ফেপে উঠেছে। কারো চোখেই তা এড়ায়নি। ডাক্তারও কনফিউজ হয়ে গেছে এটা দেখে। সবাই আতঙ্কিত হয়ে গেছে, কিন্তু আমি কাউকে কিছুই বলিনি। আমি আমার মুখের ভাষায় হারিয়ে ফেলেছিলাম। কি বলবো তা নিজেও বুঝে উঠতে পারছিলাম না। জানি না কি বলা উচিত। রাতে যে ঘটনাটা ঘটে গেল তা নিয়ে ভাবছি। এমন ঘটনার পর বেঁচে থাকাটাই ভাগ্যের ব্যাপার। কোনোদিন ভাবিওনি জীবনে এমন কোন রাত আসতে পারে। সেদিন কোনরকমে কেটে গেল। রাতে হাসপাতালের শুয়ে আছি, কিছুতেই ঘুম আসছে না। বাড়ির সবাই আমার পাশেই থাকার ব্যবস্থা করেছে। সবাই ঘুমিয়ে গেছে। চোখ বন্ধ করে শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা নিজেও জানি না। একটা মেয়ের ডাকে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি সবাই ঘুমাচ্ছে। তাহলে কে ডাকলো? আবার কি কিছু হতে চলেছে? সবাই যখন ঘুমাচ্ছে তাহলে আমাকে কে ডাকলো? তাহলে কি আবার সেই মহিলাটা? যদি তাই হয়ে থাকে তাহলে তো আমি বিপদের মুখে দাঁড়িয়ে আছি। প্রচন্ড ভয় করছে। আমি শুধু দরজার দিকে তাকিয়ে আছি, কারণ শুরুটা দরজা থেকেই হয়েছিল। হঠাৎ দরজাটা আস্তে করে খুলে গেল। আমি জানি এরপর কি হতে চলেছে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল কোন কিছুই হলো না। হঠাৎ দরজাটা আবার বন্ধ হয়ে গেল। কিন্তু এমনটা কেন হলো? আজকে কি কিছু করবে না? আবার শুয়ে পড়লাম। পাশে তাকিয়ে দেখি সবাই ঘুমাচ্ছে, কিন্তু আমার বোন সেখানে নেই। আমি পুরো রুমে খুঁজলাম, কিন্তু কোথাও তাকে দেখতে পেলাম না। খুব ভয় করছে। তাহলে কি সে আমার বোনকে নিয়ে গেল? কিন্তু তাকে কেন নিয়ে গেল? আমি সেই অসুস্থ শরীর নিয়েই বাসায় চলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম আমার রুমের সবকিছু এলোমেলো হয়ে পড়ে আছে। মনে হচ্ছে কেউ কিছু খুঁজতে এসেছিল। আংটিটার কথা মনে পড়তেই ড্রয়ার খুলে দেখি সেটা নেই। কিন্তু কালকের রাতে ঘুমানোর আগে তো এইখানেই রেখেছিলাম, তাহলে কোথায় গেল?
আমার বোন সেটি নেয়নি তো? আংটি পরে খোঁজা যাবে, আগে আমার বোনকে খুঁজতে হবে। আমার ধারণা যদি ঠিক হয় তাহলে সে আমার বোন তিথিকে সেই কবরস্থানেই নিয়ে গেছে যেখানে আমাকে নিয়ে গিয়েছিল। তাড়াতাড়ি বাইক বের করে কবরস্থানের পথে রওনা দিলাম। পুরো শরীরে ব্যথা করছে, তবুও তিথির জন্য এই ব্যথা কিছুই না। না জানি আমার বোনটা কি অবস্থায় আছে। কিছুক্ষণের মধ্যেই কবরস্থানে চলে গেলাম। চারদিকটা একেবারে কালো ঘুটঘুটে অন্ধকার। এমনটা থাকবে তো জানতাম, তাই টর্চ সাথে নিয়ে এসেছি। কবরস্থানে ঢুকেই সেই কবরটাকে খুঁজতে শুরু করি। একসময় সেই কবরের কাছে চলে গেলাম, কিন্তু সেখানে সবই একেবারে শান্ত। এখানে তো তিথি নেই, তাহলে তিথিকে কোথায় নিয়ে গেল? এখানে থাকা ঠিক হবে না, তাই সেখানে থেকে চলে আসলাম। বাইক স্টার্ট করার সময় হেডলাইটের আলো কবরস্থানের অন্য এক পাশে গিয়ে পড়ল। সেখানে তাকিয়ে আমি স্তব্ধ হয়ে গেলাম, কারণ আমি যে পাশে ছিলাম সেই পাশে না, কবরটা তার অন্য পাশে, যেখানে হেডলাইটের আলো পড়েছে, আর সেখানে কবরটাতে একটা মাথাও দেখা যাচ্ছে। বাইক ফেলে দিয়ে দৌড়ে সেখানে গেলাম। ওইখানে গিয়ে দেখি যে সেখানে তেমন কিছুই নেই। আগেরবার এসে যা দেখেছিলাম তাই আছে, তাই আবারও চলে আসলাম। বাইক উঠাতে গিয়ে আবার যখন সেখানে লাইটের আলো পড়ল, আমি হতবাক হয়ে গেলাম, কারণ আমি আবারও ভুল পাশে গিয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম যে আমাকে বারবার ভুল পথ দেখানো হচ্ছে। ভয়ে আমার গা শিউরে উঠছিল, কিন্তু আমি আমার বোনকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তার বিপদে কোন ভয়ই আমাকে আটকাতে পারবে না। আমাকে যখন বারবার ভুল পথ দেখানো হচ্ছে তখন আমি আর দেখবই না। চোখ বন্ধ করে কবরের দিকে দৌড়াতে শুরু করলাম। আশ্চর্যের বিষয় হলো, আমার মনে হচ্ছিল আমি একটা সমান্তরাল মাঠে দৌড়াচ্ছি। একসময় তিথির কান্নার আওয়াজ শুনে আমি চোখ খুলে ফেলি। চোখ খুলে যা দেখলাম তাতে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল। আমার আদরের বোনটি এভাবে কষ্ট পাচ্ছে। আমি তাড়াতাড়ি তিথিকে কবর থেকে টেনে তুললাম। তারপর কোলে করে নিয়ে গিয়ে কোনোরকমে বাইকে বসিয়ে হাসপাতাল পর্যন্ত গেলাম। তারপর ডাক্তারকে ডেকে ওকেও ভর্তি করলাম। তারপর ডাক্তার ও নার্সরা ওর ড্রেসিং শুরু করলো। বাবা মাও চলে এসেছে। বারবার জিজ্ঞাসা করছিল কিভাবে হলো, কিন্তু আমি কিছু না বলেই বাইক নিয়ে আবার বেরিয়ে পড়লাম। গন্তব্য সেই কবরস্থান। তখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। প্রচন্ড রাগ উঠছে। যে বোনকে আমি কোনোদিন ব্যথা পেতে দেয়নি সেই বোন আজ আমার সামনে কষ্ট পাচ্ছে।
শুধু ওই মহিলাটার জন্য। আজ তার কিছু একটা করতেই হবে। কবরস্থানে পৌঁছে সেই কবরটার কাছে গিয়ে দেখলাম কবরটা খুবই শান্ত হয়ে আছে। এটা কোন কবর কিনা তাতেও সন্দেহ হয়। মনে হয় একটা পুরনো গর্ত। আমি সেখানে গিয়ে সেই মহিলাকে ডাকতে শুরু করি, কিন্তু পাল্টা কোন আওয়াজ আসে না। মনে হচ্ছে এটা একটা সাধারণ কবর, এর থেকে কোন জবাব আসবে না। আমি বারবার ডাকতেছিলাম। হঠাৎ চারপাশটা কেমন থমথমে হয়ে গেল, একেবারে নীরব পরিবেশ। আমার হাতে থাকা টর্চটাও অফ হয়ে গেল, কিছুতেই অন করা যাচ্ছে না, তাই ফেলে দিলাম। এবার আর ভয় করছিল না, মন বলছিল তাকে আসতে দাও। হঠাৎ আমার পেছনে কোন একটা আলো জ্বলে উঠল। আমি ভেবেছিলাম হয়তো টর্চটা ঠিক হয়ে গেছে, কিন্তু পেছনে তাকাতেই আমি থমকে গেলাম। সেখানে কালো কাপড় পরা একটা লোক দাঁড়িয়ে আছে। তো দর্শক বন্ধুরা, গল্পটি আজ এই পর্যন্ত। দ্বিতীয় পাঠ পেতে সাথে থাকুন। ধন্যবাদ।